এত রোদ গরম, এবারে এখানেও বৃষ্টি দেওয়া পারেনি, জীবনটাকে ঝালাফালা করে দিল। হ্যাঁ, আগে কত ফর্সা ছিল, একবারে কালা করে দিল। এখানে বৃষ্টি দিতে কি হচ্ছে, এখানে পরিবেশটা ঠান্ডা হয়। আয় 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 আয়, রোদে গরমে আর ভালো লাগেনি। এই তোমার কি রোদে গরমে খালি খাই বেড়াবে না, না করো, যা যা বাড়ি যা। বাপ রে বাপ, আচ্ছা তোর কি কোনো ঘুম শুভ নাই? হ্যাঁ, ভোর পাঁচটায় উঠে নে ঘুম থেকে টনটনিয়া রোদ দিয়াই। ভোর পাঁচটা যদি তুই এত রোদ দিস তাহলে সারাদিন আমার চামড়া পড়ে ফেলাবো। গত কয়েক বছর থেকে এবার বেশি রোদ দিয়েছ তাও তোর হয়নি। এবার তো আমাকে না রেহাই দে, জল বৃষ্টি ঝড় বাতাস দেখ না, ঠান্ডা হোক পরিবেশটা। হ্যাঁ, এবার মনে হয় বৃষ্টি আসে, যাক এবার ঠান্ডা হবে আবহাওয়াটা, আরাম পাওয়া যাবে।
আরাম আবার কি রে, গরু ছাগল নিয়ে আয়, নাহলে ভিজি যাবে। আর কাপড় গুলা রোদ দুয়াছে ওলা উঠাই নিয়ে আয়, নাহলে ভিজি যাবে, নাহলে তোর মাটা আসলে দিপুর
বুড়া যা পড়েছে যা, ঘুমাতে চুপচাপ করি, বাবা যাবে।
তুবা নিচ্ছে ভিটাত গেলে। উঠ রে, উঠ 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 উঠ, যা যা যা, বৃষ্টি চুলি আসিল। হ্যাঁ বিপুল বিপুল,
আমার পিছিয়ে দেখবে, মার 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 মার।
হ্যাঁ মার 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 গাদা, ওই জল আছে টাকা বাজি নেই, গুটে গেলে ওঠা যা, আর বস্তা গেলে টান।
বল আছে, হ্যাঁ মোবাইলটা মোক আগে চার্জ দিবা হবে।
যা যা যা, ঘুটা গিলা উঠে নিয়ে আয়, ঘরটা ফের কেন ঢুকিলু?
হুট দাঁড়া, যাও মোবাইলটা আগে চার্জ দাও।
এ খালি মোবাইল চার্জ দুয়ে আগে খালি, তাড়াতাড়ি যা, ভিজি যাবে, বৃষ্টি আসে।
হুট বুড়া, এতক্ষণ তো ফেটে ফেটে না করে তুই তো যাওয়া পারিস।
হ্যাঁ রে শালা, মুই যাবো তো কোনে গুড়।
ও তুই তো ন্যাং না বুড়া, ফের খালি বসে বসে ফেটে ফেটে করবে।
আয় আয়, যা, যা, বাড়ছে বাড়ছে, জল আসে জল আসে, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, ভিজে যাও। আয় আয়, ভিজে শেষ করে দিল। ভিজাই ভিজাই। ওই ইনা করে উঠে, ইনা, এই ওটা ভালো করি, জল পড়ে ভিজে দিল, ওটা ভিজে দিল। ওহো, যেই কাপড় লা গুটাইলে টানা হল সেই বলে বৃষ্টি চলে গেল। একদম খালি টুকরা টুকরি করাই।
শালা বৃষ্টি এখন আচ্ছা টাচ্ছা খিলে এখন পালালু, অতক্ষণ তো নাই, এখন গোটালা ভিজে টিজে ধুলে।
আরে যা, ওলা আবার বিছাতে যাও না, যা শুকাবে, ভিজি গেলে কাপড় নিয়ে এসো।
ঘর যাম না মুই, ভিজে কে কে হয়ে গেল একবারে গোটা গেল কে কে হয়ে গেল, শুকাই গেল।
এমন খালি বৃষ্টি গান আসিল, একবার জামা কাপড় উঠানোর সময় দিলে নি, ভিজে টিজে সব থুই দিলে। যাক ভালো হইয়া, স্কুলে যাওয়া হবো না কালকা। এ আবার আসিবে না কি জল?
পাবেন।
হ্যাঁ করে এখনো নাই পড়েছিস, তাড়াতাড়ি আয়।
আরে মুই তো চলি আসিয়ং, আই আমবই ছুং, ইনা বৃষ্টি পড়ে ওই জন্য দাঁড়াইছুং।
ফালতু নোটাঙ্গি মারিস না, ফটাফট আয়। আমায় না রোদ করে তোর না বৃষ্টি পড়ে নাকি?
আরে জল পড়ে, নাহলে মুই শুদ্ধ না দাঁড়ায় থাকিম, নাহলে তুমি এতক্ষণ চলে কিন হই।
দেখ দেখ কে যে নোটাঙ্গি ইয়ার কি মারবা ধরি, তাড়াতাড়ি আয়।
আরে সত্যি জল পড়ে।
তাড়াতাড়ি আয় তো, দেরি করিস না। ইয়ার কি মারবা ধরিয়া কর। দেখ তোক তাহলে আমি কি কম কর, এই জন্য তোর উপর মোর রাগ ওঠে। এক ঘন্টা হয়ে গেল এখনো আসিস নি, তুই কি আসবিও কি না সেটা কত?
আরে মুই তো বাইর হয়ে গেলুম, চলি আসিয়ং, বৃষ্টিটা না সারিলে মুই কি করিম কদি?
আবার কয় বৃষ্টি পড়ে, মনটা এমন করে না জানে দিন পাছা লাথি। তাড়াতাড়ি আয়, এলে তোর জন্য আমি বসে থাকিম নাকি?
এই চল চল।
হ্যাঁ এখন আসিলু, অতক্ষণ ধরে রোদ ছিল অতক্ষণ আর আসিল নি, মেঘ লাগিল এখন তুই আসিলু নাকি?
আই দেখ মুই কি শুদ্ধ মে দেরি করনু? আরে উত্তিনা আমবই বৃষ্টি হচ্ছিল।
আবার ইয়ার কি মারায় বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। হ্যাঁ কানাক তুই হাইকোর্ট থেকে ঘোরা কি মগাদা বেশ।
আহা মুই কেনে ইয়ার কি মারিম, দেখ মোর জামা কাপড় ইলা দেখ, দেখ মোটরসাইকেল দেখ, সব তো ভিজে গেলে, দেখাই তো পাইস।
হ্যাঁ তুই কুড়া নেটা পেটা করতে করতে দেরি হয়ে গেলে করে এখন চদন খাওয়ার ভয়ে জল ছিটা দিয়েছিস নাকি?
মুই ঘুরবা যাম দে শুদ্ধ মে ইলা ভিজে আনিম, আজব কথা করছিস তুই।
শালা অতক্ষণ ধরে রোদ করে এক ফোঁটা জল পড়ে নি, আর তোর না এক কিলোমিটার দূরে জল পড়ে এখন নাকি?
চ বিশ্বাস নাহলে চ না দেখাও কর বৃষ্টি হয় না নাই। বিশ্বাস তো পাসনি।
হ্যাঁ চ চ চ চ কোনা তোর জল পড়ে কর, ইয়া সেটা তো খালি জল দিয়া একটিং তো ভালো ঘুরা পারিস তুই।
চল তো মুই দেখাই আনো।
হুম চ তো, যদি না দেখা পারিস না তোর মুই কি অবস্থা করুম।
চ কেনে বের দেখাবার নাম, চ তো মুই এখুনে দেখাই নিয়ে আসুন।
চ
আয় দেখ দেখ গোটা রাস্তা বৃষ্টি, ইচ্ছা কি বৃষ্টি নাই।
বন্ধ করে দিন। আরে শালা তো ছেঁচায় বৃষ্টি পড়িয়া রে,
কেন মুই কুচি নুকুন না বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে ওই জন্য দেরি হল।
এটা ভাই কিরম ব্যাপার রে, ইনাফের বৃষ্টি পড়িয়া আমার উনাফের পড়ি নিকা, খালি এক কিলোমিটার দূরত্ব।
কি আর কবু, সবে ইলা উপরওয়ালার খেল।
ছেঁচাই রে কিরম তাহলে ব্যাপার, এলা সব সায়েন্টিস্ট কুয়া পারবে।
হুম চল তুই।
আর আই দেখ আই দেখ, ইনাফের জল পড়ি নি ইনাফের পড়িয়া।
ওটাই তো ওটাই তো।
কবিরাজের টিনা যাইলে লেপা পান না কেন এরকম হচ্ছে?
ধুর, ইলা ফের কবিরাজ কুয়া পারে নাকি?
আজকে ফের রোদ টোদ নাই, ইলা কাপড়ও শুকায়নি, হ্যাঁ চেপ চেপ ভিজা। ওহো জল আসে, এ মারপিস করে জল আসে, জলটা আসার টাইম পাইনি গে, কাপড় দিনও একটু জল আসে না। ও এক ঘুরতে পালাই গেল। ইলা ইনকে আসে ইনকাই পালা, কোনো ঠিক ঠিকানা নাই। এই আবার আসিল বৃষ্টি। নে দি আবার চলে গেল। ও
ভগবান।
আই দেখ আর বৃষ্টি পড়ি না। আই দেখ আই দেখ আবার বৃষ্টি চলে গেল। নে দিন এবার মেলায় থুই দুম, বৃষ্টি চলি যা আবার চলি আসে এক ঘুরতে এক ঘুরতে। নে দিন এখন রোদ উঠে। হ্যাঁ এবার মেলায় থুই দুম, থাক জল পড়িস না রোদ করিস কর, আর করে দিব না মই। ইয়ে এখন বেশ জলটাই থামেনি, যে খালি কাপড় মেলায় থুয়াং এক পিসতে এক ঘন্টা ধরে জল পড়তেইছে পড়তেইছে, আর জল থামার নামে নাই। আরে বাপ, কালকা দুটা কাপড় যাক না শুকিয়ে এলো, একদম ভিজাই শেষ করে দিল আজকে এলো সব। ইস রে বাপ, মনটা করে না এমন খালি জল পড়ে। হ্যাঁ ও আবার বৃষ্টি থামে গেল। হ্যাঁ তুই যতই বৃষ্টি না দে তাও মুই কাপড় শুকা দিবে না, আমার ঘর ঢুকে থুই দিম কাপড়, তাও ভালো। হ্যাঁ আরে নয়া দিন ইলাপে শুকাইনি গে এখনো। এই সর্বনাশ, এখন কি পিন্দিম তাহলে? ও হো, একটা পেনাইকে। এ আজকাও রোদ নাই, কাপড় যে কদিনকা শুকাবে, জিঙ্গা রোদ দেয় তে রোদে দেয়, জিঙ্গা জল পড়ে তে জলে পড়ে। পেন লাই কোনো শুকায়নি, চেপ চেপ ভিজা। এখন মই কি পিন্দিম? আর একটা পেন ছিল নয়া শোকেসের ভিতর, এটা এখন লাশ, ইলা যদি ভিজে তা আমি আর কি পিন্দিম? পিন্দানিয়া কাপড়ও নাই। এনা রোদ দে, রোদ দে, কাপড় শুকাওক না।